আর কতদিন? বলি শিরদাঁড়াতে তো জং ধরে গেছে, বেঁকে গেছে, সেটা কিসের অভাবে? ক্যালসিয়াম না সৎসাহস? হরলিক্সে কি সোজা হবে? জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে। তালিটাই চলুন, লাগবে না। জং ধরে গেছে। আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায়, আমাদের সব টপ টপ দাদা দিদি আছে, তো মানুষের প্রতিনিধি তারা। আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায়, মানুষের সব প্রতিনিধি তারা। কেন যে বেকার কুৎসা রটায়, জং ধরে গেছে, জং ধরে গেছে। একদিকে দিদি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায় রোজ বিকেল পাঁচটায়। এবার বলো, এবার বলো, এবার বলো, এবার বলো। আগে বললে ডিসকোয়ালিফাইড, কিন্তু এবার বলোর পরে বলতে হবে। আমি বলবো এবার বলো, তোমরা বলবে জং ধরে গেছে। এবার বলো, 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 এবার বলো। একদিকে দিদি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায়, আরেকদিকে আমাদের দাদা ব্যালকনি পেলে জার্সি ঘোরায়। কত দাদাগিরি, কত দাদাগিরি, কত দাদাগিরি দিয়ে হামাগুড়ি সুরসুর করে গর্তে ঢুকলো দিদি নাম্বার ওয়ান। সে তো শুধু ফুটেজ খেতেই স্লোগান তুললো, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে। শাঁখে চুমু দিল নায়িকা মহান। কি সুন্দর একটা চুমু। শাঁখটা কিভাবে বাজে সেটাও জানে না। মানে আমাদের কিভাবে কি লেখা আছে এখানে? শাঁখে চুমু দিল নায়িকা মহান, কুমিরের মাগো সে কি যে কান্না। মাস্টারা ঘেঁটে গেছিল এত কান্না বাবারে। শাঁখে চুমু দিল নায়িকা মহান।